নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। দু হাজার ষোলোর এসএসসি আর এই এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে। সেখানে এক ধাক্কায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেছে। আর এই যে একটা ধাক্কা যাদের মধ্যে লেগেছে, তার পাশাপাশি কিন্তু আরও ধাক্কা লাগতে চলেছে আগামী দিনে দু হাজার চোদ্দোর প্রাইমারি টেট। সেই প্রাইমারি টেটে যারা চাকরি পেয়েছেন প্রায় সত্তর হাজার, সেই সত্তর হাজার চাকরি প্রাপকদের কিন্তু চাকরি এই মুহূর্তে একটা বলা যেতে পারে খাদের ধারে তারা দাঁড়িয়ে আছে। তাদের চাকরিও কিন্তু যখন তখন চলে যেতে পারে। আর এই দু হাজার ষোলোর যে টেটের চাকরি চলে গেল, তার পেছনে প্রথম কারণ হচ্ছে যে এই যে যারা চাকরি পেয়েছে তারা কিভাবে চাকরি পেয়েছে তার যোগ্যতা প্রমাণের জন্য যে ওয়েমার শিট, সেই ওয়েমার শিটগুলোকে কিন্তু সমস্তটাই নষ্ট করে দেওয়া হয়েছে। ফলে সঠিক তথ্য এসএসসি কিন্তু দেখাতে পারেনি। আর এর জন্যই বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চ, যে স্পেশাল ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ থেকে সম্পূর্ণ প্যানেল বাতিল হয়ে যায়। আর এরপরই আরও একটি টানটান উত্তেজনা সৃষ্টি হয় যে দু হাজার চোদ্দোর প্রাইমারি টেটের কি হবে। সেই উত্তেজনা থেকে যখন তিরিশে এপ্রিল সেই ওয়েমার শিটের, সেই ওয়েমার শিট, যে ওয়েমার শিট নিয়ে কিন্তু এদের চাকরি বাতিল হলো, সেই একই রকমভাবে ওয়েমার শিটের মামলাতে তিরিশে এপ্রিল বিচারপতি রাজাশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চ যে পর্যবেক্ষণ করেন, সেখানে সিবিআই তাদের দুর্নীতির রিপোর্ট জমা দিয়েছে যে যে দুর্নীতি রাজ্য সরকার এবং টেট করেছে, সেই দুর্নীতি শিক্ষা পর্ষদ করেছে, সেই দুর্নীতির সমস্ত তথ্য জমা দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বিচারপতি বলেছেন যে যারা আরও নতুন করে মামলা করতে চান তারা আবেদন করতে পারেন, তারা মামলার সঙ্গে যুক্ত হতে পারেন, এমনটা সুযোগ দেওয়া হয়েছে। পাশাপাশি প্রাইমারি পর্ষদকে, এই শিক্ষা পর্ষদকে কিন্তু তাদের বক্তব্য রাখার জন্য একটা হলফনামা জমা দিতে বলা হয়েছে প্রত্যেককেই, এবং এই মামলাটিকে আরো চার সপ্তাহ সময় দেওয়া হয়েছে। আর এই চার সপ্তাহ কিন্তু ভীষণভাবে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে কাটছে। যারা এখন চাকরি করছে তাদের কিন্তু ভয় এখনো কাটেনি বা বিপদ কাটেনি জীবন থেকে। তাদের বিপদ কিন্তু অনেকটাই এই দু হাজার ষোলোর এসএসসির মতনই কিন্তু রয়েছে। এবং তার মধ্যে আজ কিন্তু আরও এই বিষয়ে দুটো তিনটে মামলা উঠতে চলেছে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে, এবং সেখানেও কিন্তু এই একই দু হাজার চোদ্দোর প্রাইমারি টেট সংলগ্ন মামলা। সেখানে এইখানেই কিন্তু একটা বিপদ আরো আঁচ পাচ্ছে যে আজ যদি আবার সেই মামলা ওঠে তাহলে কি পর্যবেক্ষণ করবেন বিচারপতি। সেখানে প্রতিমা মণ্ডল, তার একটি মামলা উঠছে। সেই মামলাতে প্রতিমা মণ্ডল ভার্সেস রঞ্জন কুমার ঝা। আর এই রঞ্জন কুমার ঝা হচ্ছে সেক্রেটারি, সেক্রেটারি হচ্ছেন West Bengal primary education, West Bengal board of primary এডুকেশনের সেক্রেটারি, তার বিরুদ্ধে কিন্তু এই মামলা। এবং এর সাথে সাথে বাবলু পাল তিনিও কিন্তু মামলা করেছেন এবং সেই একই ইস্যু দু হাজার চোদ্দোর টেট এবং সেখানে দুর্নীতি এবং সেখানে ওএমআর শিট জালিয়াতি এবং তাদের যা ন্যায্য চাকরি তারা পাচ্ছে না, বিষয়টা কিন্তু সেটাই। ফলে এই যে তাদের আট সপ্তাহের জন্য কিছুটা হলেও স্বস্তি পেয়েছিল, সেই স্বস্তি কিন্তু বহাল থাকছে না। কারণ আজ কি পর্যবেক্ষণ হয়, কি রায় দেন বিচারপতি রাজশেখর মান্থা, সেদিকেই কিন্তু সকলের নজর রয়েছে। কারণ যেভাবে আমরা দেখেছি যে রাজ্য সরকার এবং শিক্ষা পর্ষদ তারা কোনো রকম ওএমআর শিট ইস্যু নিয়ে সহযোগিতা করছে না, এবং সুপ্রিম কোর্টেও যখন দু হাজার ষোলোর এই যে এসএসসির মামলাটি যায়, সেখানেও দেখা গেছে যে কিভাবে ওএমআর শিটকে দেখানো হবে, কিভাবে যোগ্য অযোগ্যকে বিচার করা হবে, সেই নিয়ে কিন্তু কোনো লয়ার রাজ্য সরকারের তরফ থেকে যে যে বাঘা বাঘা লয়ার গেছিলেন তারা সওয়াল করেননি। তারা সওয়াল করেছেন শুধু একমাত্র সেই একটি পোস্ট, যে সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য, সেই পোস্টের ভিত্তিতে সিবিআই তদন্তের যে নির্দেশ দিয়েছিলেন বিচারপতিরা, সেই নির্দেশের ওপর একটা স্থগিতাদেশ আদায় করার জন্য। ফলে রাজ্য সরকার কিন্তু কোনো চাকরি প্রার্থীর বা চাকরি প্রাপকের পাশে দাঁড়াচ্ছে না এবং তার সঙ্গে কোনো শিক্ষা পর্ষদও কিন্তু দাঁড়াচ্ছে না, এটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। ফলে আগামী দিনে আগামী দিনে কিন্তু এই বিষয়টাকে মাথায় রাখতে হবে যে আট সপ্তাহ চলে গেলেও তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে সামনে বিপদ দাঁড়িয়ে রয়েছে, তাদের চাকরি যখন তখন চলে যেতে পারে। এই সত্তর হাজার মানুষ তারাও কিন্তু যখন তখন বেকার হয়ে যেতে পারেন, আর তার জন্য দায়ী থাকবেন রাজ্য সরকার, শিক্ষা পর্ষদ। আর আজ এই পর্যন্তই। আমার নজর থাকবে সেদিকে, আমিও চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ আপডেট, আজ কি হলো, আজ বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে কি হলো, সেই আপডেট আপনাদেরকে তুলে ধরবো। কারণ যেটা আমার কাছে এখন খবর আছে যে এগারোটার পর থেকে এই মামলাটার শুনানি শুরু হবে, ফলে একটু বেলার দিকে হয়তো এর কি পর্যবেক্ষণ হলো সেটা আমি জানতে পারবো। ফলে আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা চোখ রাখুন, আমি রত্নাতে সঙ্গে থাকুন।